এই কয়েলটা আমাদের হাতে বাঁধা ছিল, প্রায় ১৫-১৬ বছর আগে বেঁধেছিলাম। সে সময় হচ্ছে এই তারগুলো দেওয়া হয়েছিল। এই তারগুলো বিআরবি তার ছিল সব, এবং যে লিডের যে তারগুলো ছিল সেগুলো হয় আরএফএল হতে বা বিআরবি তার হবে।
না, তখন আরএফএল ছিল না, তখন বিআরবি।
বিআরবি তার ছিল এগুলো, এগুলো দিয়ে আমরা বেঁধেছিলাম। ১৫-১৬ বছর পর এই ফ্যানটা আবার আসছে। এটা সমস্যা কি, বিয়ারিংয়ের সমস্যা নাকি? বিয়ারিংয়ের জন্য, বিয়ারিং এই যে দেখেন, এটা নাকি এটা এখানে দেখেন বিয়ারিংয়ের যে ঘাটটা আছে, এই যে ঘাটটা এটা ক্ষয়ে গেছে, এই জায়গাটা এটা ক্ষয়ে যাওয়ার কারণে এটা নিয়ে আসছে, একটা বিয়ারিংয়ের সমস্যা হয়েছে। ধন্যবাদ। ভালোই লাগে যে ১৫ বছর বা ১৬ বছর বা ফ্যান আসছে, অক্ষত কয়েল, কি কয়েলগুলো কিছুই হয় নাই, অনেক সুন্দর করে বাঁধা। এবং দেখেন নিচে একবার সুন্দর করে ফাইবার দিয়ে বাঁধা আছে। ধন্যবাদ।